সাহাবীরা দ্বীনের জন্য কত স্যাক্রিফাইস করেছে। আর এখন যুবকদেরকে নামাজ পড়তে বললে বলে আমার লুঙ্গি নষ্ট, আমার প্যান্ট নষ্ট। হ্যাঁ, তোমাদের তো আর কোনো কাপড় নাই। সাহাবী আবু তালহা তো এক কাপড় ছিল, তাদের সব সম্পদ তো আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে, জিহাদের জন্য দান করে দিয়েছে। আর তোমরা তো তোমাদের সব সম্পদ দান করে দিছো, এই কারণে তোমাদের কাপড় কেনার মতো পয়সা নাই। এই সমস্ত অজুহাত দেখায়া কখনো নামাজ ছেড়ে দেওয়া যাবে না। নামাজ ছেড়ে দেওয়া যাবে? তাহলে আজকের মাহফিল থেকে আমরা প্রতিজ্ঞা করব, ওয়াদাবদ্ধ হব, জীবনে যতদিন বাঁচবো আর কোনোদিন নামাজ ছেড়ে দিব না। রাজি আছেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? জামাতের সাথে কে কে হাত উঠে আল্লাহকে দেখান। হাত সোজা করেন, সোজা করেন, ডাক দেন ইয়া আল্লাহ। আরো জোরে বলেন ইয়া আল্লাহ, আরো জোরে বলেন ইয়া আল্লাহ। ওয়াদা করলাম, ওয়াদা করলাম, আর কোনদিন, আর কোনদিন নামাজ ছেড়ে দিব না, নামাজ ছেড়ে দিব না। আল্লাহ আমাদের কবুল করে নেন, আল্লাহ জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন। হাত নামান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা এতিমখানা, এই মাদ্রাসায় আপনারা আপনাদের সন্তানদেরকে ভর্তি করাবেন। রাজি আছেন? আপনারাও আপনাদের যথাসাধ্য যতটুকু আপনাদের অ্যাবিলিটি ছিল, আর্থিক সচ্ছলতা ছিল, যতটুকু পেরেছেন আপনারা এই মাদ্রাসা।